একটা লেবুর দাম পাঁচশো টাকা। এই লেবু গাছটা বৃক্ষ মেলা থেকে কিনে নিয়ে আসছি। লেবু গাছটা বেশ অনেক বড় এবং এটা হচ্ছে যে যে কাগজি লেবু। এই একটা লেবু আছে আর এই একটা লেবু আছে, এই দুইটা লেবু। আর ওই পাশে ছোট্ট একটা লেবু আছে, বেশ ছোট্ট একটা লেবু আছে, ওইটা খুব একটা বেশি ভালো হয়নি লেবুটা। গাছটা অনেক মোটা এবং এটা হচ্ছে যে বড় একটা ড্রামে আছে, যার কারণে গাছটা অনেক মোটা হয়েছে। এখন এই ডালটা ভেঙে গিয়েছে, এটা আনতে গিয়ে বাসায় উপরে ওঠার সময় এই ডালটা ভেঙে গিয়েছে। এখনো ফুল আসেনি, যেহেতু এখন বর্ষার সময় হয়তো ফুল আসবে, আর নতুন পাতাও গজাচ্ছে। এই তো আমার লেবু গাছ।